সবাইকে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগত। বর্তমানে সোশ্যাল মিডিয়া বলুন, ইউটিউব বলুন, এখানে কিন্তু কোটি কোটি মিলিয়ন মিলিয়ন মানুষ এখানে, দর্শক এখানে video দেখেন এবং কিছু কিছু জনপ্রিয় ইউটিউবার আছেন বাংলাদেশে বলুন, ভারতে বলুন, বিদেশে বলুন, বিশ্বের বহু দেশে, যারা জনমত একত্রিত করতে পারেন, কোনো একজন ব্যক্তির বিরুদ্ধে মানুষকে উস্কে দিতে পারেন, কোনো দেশের বিরুদ্ধে মানুষকে উস্কে দিতে পারেন এবং তারা মানুষকে সংগঠিত করতে পারেন। তার জন্য তারা সত্যের সঙ্গে অসত্য মিশিয়ে মানুষকে কিন্তু উদ্বুদ্ধ করেন, উৎসাহিত করেন। তো অনেক ইউটিউবার আছে, আমি আজকে তিনজনের নাম আলোচনা করব। তিনজনেই কিন্তু বাংলাদেশি, তাদের মধ্যে দুজন বিদেশ থেকে ইউটিউব করেন এবং একজন বাংলাদেশ থেকে। একজন হচ্ছেন ইলিয়াস হোসেন, সাংবাদিক, তিনি বিদেশে থাকেন, সম্ভবত লন্ডনে, সম্ভবত লন্ডন বা আমেরিকায় থাকেন। তো তিনি খুব মেধাবী সাংবাদিক, কিন্তু তার প্রধান উদ্দেশ্য কি? তার প্রধান উদ্দেশ্য ছিল গত কয়েক বছর ধরে শুধুমাত্র একটাই এজেন্ডা, শেখ হাসিনার বিরোধিতা করা এবং ভারতের বিরুদ্ধে বিভিন্ন অপপ্রচার করা, ভারত বিরোধী প্রচার করা, বাংলাদেশের মানুষকে অর্থাৎ ভারত বিরোধী করে তোলা, বাংলাদেশের মানুষকে যেন ভারত বিরোধী হয়ে ওঠে তারা। এই যে অপপ্রচার করা, অর্থাৎ শেখ হাসিনার বিরোধিতা করা, শেখ হাসিনা সরকারের বিরোধিতা করা, অন্যদিকে ভারতের বিরোধিতা করা এবং জনগণকে উৎসাহিত করা, উস্কে দেওয়া। এর জন্য কি করতেন তারা? অনেক সত্যের সঙ্গে অসত্য মেশাতেন, মিশিয়ে এত সুন্দর করে মেটিকুলাসলি ডিজাইন করে মানুষকে খাওয়াতেন, গেলাতেন, যেটা মানুষের মধ্যে কিন্তু ব্যাপকভাবে প্রভাব পড়েছে, যার ফলে কিন্তু শেখ হাসিনার উপরে ব্যাপক ক্ষোভ মানুষের হয়ে গিয়েছিল। মানে একটা ভুলের সঙ্গে আরেকটা ভুল জুড়ে দিয়ে আরও ভুলটাকে বড় করে দেখানো সরকারের, বাংলাদেশের যে শেখ হাসিনা সরকার ছিল, একটা সত্যের সঙ্গে আরেকটা অসত্য মিশিয়ে এমন করে তুলে ধরেছে যে মানুষ বিশ্বাস করতে বাধ্য। এইরকম করে একবার মেটিকুলাসলি ডিজাইন করে, কারণ খুবই মেধাবী ইলিয়াস হোসেন সাহেব, খুব একজন মেধাবী মানুষ, কিন্তু প্রচণ্ড শেখ হাসিনা বিরোধী, প্রচণ্ড দেখি ভারত বিরোধী একেবারে। জনগণ ইনাদের video দেখলে কিন্তু সঠিকভাবে দিশা পাবে বলে আমার মনে হয় না। আরেকজন হচ্ছেন পিনাকি ভট্টাচার্য, তিনি ফ্রান্স থেকে video করেন, তিনিও কিন্তু একই রকম, ওই শেখ হাসিনা বিরোধী এবং ভারত বিরোধী। তাদের কাজই হচ্ছে মানুষকে ভারতের বিরুদ্ধে উস্কে দেওয়া, ভারতের বিরুদ্ধে মানে কিছুটা ওই তথ্য কোনো জায়গায় সত্য পেলে আরেকটা আরও পাঁচটা অসত্য লাগিয়ে দিয়ে কিভাবে শেখ হাসিনার বিরোধিতা করা যাবে আর কিভাবে ভারতের বিরোধিতা করা যাবে, এই জিনিসগুলো দিয়ে মানুষকে উস্কে দিতেন। বাংলাদেশের মানুষকে কিন্তু এইভাবে উস্কে দিয়েছেন। আসলে এই মানুষগুলোর কিন্তু কোনো সমস্যা নেই, এরা বিদেশে থাকবে, ভালো থাকবে, কিন্তু বাংলাদেশের যে জনগণ সমস্যায় এখন তারা পড়েছে। তারা জিনিসপত্র কিনতে পারছে না সঠিকভাবে, দাম বেশি, ভারতের পণ্য অ্যাভেলেবল না গেলে অনেক দাম বেড়ে যাচ্ছে জিনিসপত্রের দাম, ভারতের ভিসা পাচ্ছে না তারা, চিকিৎসার জন্য আসতে তাদের অসুবিধা হচ্ছে। অসুবিধা কিন্তু এই পিনাকি বাবুর বা ইলিয়াস হোসেনের নেই, অসুবিধা কিন্তু সাধারণ মানুষের। কিন্তু এই সাধারণ মানুষকেই এরা অনেক মানে সত্যর সঙ্গে অসত্য তথ্য দিয়ে আপনাকে এমনভাবে তুলে ধরবে, এতটাই মেধাবী এরা যে আপনি বিশ্বাস করে যাবেন। আর এদের এজেন্ডাই ছিল শেখ হাসিনা সরকারকে কীভাবে পতন ঘটাবে, তার বিরোধিতা করবে এবং ভারতের বিরোধিতা করবে। এদের video দেখলে কিন্তু আপনার দিশা চলে যাবে অন্যদিকে, যেগুলোর দ্বারা পরবর্তীকালে আপনি বুঝতে পারবেন যে ক্ষতিটা আপনাদের হচ্ছে, এদের কিন্তু হবে না। আরেকজন বাংলাদেশ থেকে ইউটিউব করেন, উনি একজন লেখক, রাজনৈতিক বিশ্লেষক, ভদ্রলোক মানুষ, সেটি হচ্ছেন ডক্টর জাহের উর রহমান। ইনিও একেবারে প্রচণ্ড পরিমাণে শেখ হাসিনা বিরোধী এবং ভারতের বিরোধিতা কিভাবে করা যাবে সুকৌশলে সবসময় তার উপস্থাপনাগুলো সেরকম হয়। এমনকি বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় যে ভারত বাংলাদেশকে সহযোগিতা করেছিল, বাংলাদেশের পাশে দাঁড়িয়েছিল, বাংলাদেশের মানে ভারতের সৈন্য যুদ্ধ করেছিল, এটাকেও তিনি ভারতের মানে স্বার্থ হিসেবে দেখেন। মানে কোনোটাতেই তিনি ভারতের প্রশংসা করেন না। ভারতের বিরোধিতা, শেখ হাসিনার বিরোধিতা, মানে একতরফা এজেন্ডা, শেখ হাসিনার বিরোধিতা, ভারতের বিরোধিতা। তো এই সমস্ত যে জ্ঞানী গুণী পণ্ডিত ব্যক্তিগুলো, তারা মানুষকে কিন্তু সঠিক দিশা দেখাতে পারেন চেষ্টা করলেই, কিন্তু তা না দেখিয়ে তারা সত্যের সঙ্গে কিছু কিছু মানে একটু গল্প বা কিছু কিছু কাল্পনিক রং মিশিয়ে এমনভাবে পরিবেশন করেন যে বাংলাদেশের মানুষকে এদের উদ্দেশ্যই হলো ভারত বিরোধী করে তোলা এবং শেখ হাসিনা সরকার থাকাকালীন শেখ হাসিনা বিরোধিতা করে তোলা। এখনও যাতে শেখ হাসিনা বাংলাদেশে না ফিরতে পারে তার জন্য তারা যত রকম প্রচেষ্টা তাদের বক্তব্যের মাধ্যমে করে যাচ্ছেন। জাহের উর রহমান সাহেব ডক্টর, ভদ্রলোক মানুষ, কিন্তু ওই যে বললাম মানে রং চং মিশিয়ে শেখ হাসিনার বিরোধিতা করা আর ভারত বিরোধী করা এজেন্ডা। ইলিয়াস হোসেন সাহেবও তাই, পিনাকি বাবু তাই। আরেকটা কথা আমি বলবো, এনারা প্রচণ্ড, আবারও বলছি, জ্ঞানী মানুষ, শিক্ষিত মানুষ। তো ইনাদের জাহিরুর রহমান সাহেব কি হয়, ভারত বিরোধী এবং শেখ হাসিনা বিরোধী করেন, কিন্তু তিনি ভদ্রলোক মানুষ, ভদ্র ভাষায়। কিন্তু এই ইলিয়াস বাবু এবং পিনাকি বাবু এনারা দুজন এমন এমন ভাষা ইউজ করেন, সত্যি সত্যি কথা বলতে গেলে কিছু কিছু সময় একবার সেই শুনতেও লজ্জা লাগে যে এই ধরনের ভাষা তারা ইউজ করেন। এত জ্ঞানী মানুষ, এত তাদের ফলোয়ার, এত তাদের ভিউয়ার্স, এত তাদেরকে মানুষ অনুসরণ করেন, তো কি বলবো, তাদের কাছ থেকে যেমন কিছু আবার ভালো দিক শেখারও আছে, কিছু দিক ভালো শেখারও আছে, কিন্তু ইনাদের বক্তব্য যদি আপনি সবটাই এডিটিং না করে, মানে ঝাড়াই বাছাই না করে সবটাই আপনি গ্রহণ করেন, তাহলে কিন্তু আপনি বিপথে চালিত হয়ে যাবেন, বিপথে চালিত হয়ে যাবেন। কিন্তু এনারা এতটাই জ্ঞানী, এদের কাছ থেকে কিছু কিছু জিনিস মানে একটা জায়গায় ঝুড়িতে যেমন পচা আম থাকে, কিছু ভালো আমও থাকে, বেছে নিতে হবে। এদের কাছ থেকে হয়তো কিছু জিনিস ভালো পাবেন, সেগুলো যদি আপনি বেছে নিতে পারেন। আর যদি সবটা এদের কথা শোনেন তাহলে কিন্তু আপনি বিপথে পরিচালিত হবেন, যেটা আমি দেখেছি ওনাদের কথা শুনে। আর প্রচণ্ড কথার মধ্যে মধ্যে কিছু খারাপ কথা বলেন, মানে কখনো কখনো তো আবার খিস্তি ইউজ করেন।
এই ইলিয়াস সাহেব, পিনাকিবাবু। তো সব মিলিয়ে কি বলবো, এনাদের বক্তব্য শুনে যদি আপনি অনুসরণ করতে যান তাহলে কিন্তু আপনি দিশা হারিয়ে ফেলবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই জানাবেন। সবার জন্য শুভকামনা।